খবর আসছে দুর্গাপুরের ভিড়িঙ্গী এলাকায় তৃণমূল বিজেপি উত্তেজনা। বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘোড়ুইকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছে তৃণমূলের কর্মীরা। বিজেপির পোলিং এজেন্টকে বুথে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ করা হচ্ছে এবং তৃণমূলের বিক্ষোভের জেরে এলাকা ছাড়তে বাধ্য হন বিধায়ক। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে এখন পুলিশ রয়েছে। চিত্তরঞ্জন দাস আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। চিত্তরঞ্জন, এখন পরিস্থিতি কি আর কি হয়েছিল? বিজেপি বিধায়কই এলাকা ছেড়ে চলে গেলেন।
দেখো, এখন পরিস্থিতি কিছুটা শান্ত। যে ঘটনা ঘটেছিল এখানকার যিনি বুথ এজেন্ট ছিলেন বিজেপি, অর্থাৎ 277 88 বুথ নম্বরে, সেখানে বুথ এজেন্টকে বসতে বাধা বলে অভিযোগ তৃণমূল কর্মীদের ওপর। এবং সেখানে যখন লক্ষ্মণ ঘড়ি, অর্থাৎ দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষ্মণ ঘড়ি সেই ঘটনাস্থলে আসে, সেখানে তাকে ঘিরেও এই যে এখানকার এলাকার যারা তৃণমূল কর্মী অর্থাৎ রমাপ্রসাদ হালদারের নেতৃত্বে তাকে ঘিরে বিক্ষোভ দেখায় যে তিনি যেহেতু বহিরাগত, এখানকার ভোটার নয়, কেন তিনি এসেছেন, এবং সেই নিয়েও একটা উত্তেজনা ছড়ায় এবং ধস্তাধস্তি হয়। মধ্যস্থল পুলিশ ঘটনাস্থল পরিস্থিতি সামালায়।
তো বিজেপি বিধায়কের কি বক্তব্য?
তবে বড়
তিনি তো ওয়াকিবহাল যে এলাকার ভোটার না হলে বুথের মধ্যেই ভোটের সময় যাওয়া উচিত নয় বা যাওয়ার নেই, বিধি নেই, তো সেক্ষেত্রে তিনিই বা কেন গেলেন, কিছু বলছেন?
তিনি যেটা বলছেন যে এই ধরনের ঘটনা ঘটেছে, তাদের যে বিজেপি যে বুথ এজেন্ট তাকে ঢুকতে দেওয়া হয়নি কেন, সেটাই তিনি দেখতে গেছিলেন এবং সেই পরিস্থিতি সামাল দিতে গেছিলেন, সেই কারণে তিনি গেছিলেন বলে জানান। এবং তবে তারপরে তাকে ঘিরে যে উত্তেজনা দেখা যায় তৃণমূল কর্মীদের, তারপর পুলিশ এলে পুলিশ পরিস্থিতি সামাল দেয় এবং সেখান থেকে লক্ষ্মণ ঘড়ি চলে যান। এখন আপাতত পরিস্থিতি।
আচ্ছা চিত্তরঞ্জন, তুমি সঙ্গে থাকো। লক্ষ্মণ ঘোড়ুই চলে গেলেন, কিন্তু তার আগে ঠিক কি হয়েছিল একবার দেখুন।
আপনারা দেখছিলেন যে বিজেপি বিধায়ক তিনি এলাকায় এসেছেন, এজেন্টদের ঢুকতে বাধা দেওয়া হচ্ছে এই অভিযোগ পেয়ে তিনি আসেন, আর সেখানে গন্ডগোল শুরু হয়। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হয় তিনি কেন এলাকায় ঢুকছেন, তিনি বহিরাগত। এই নিয়ে বাঘ বিতণ্ডা এবং প্রবল উত্তেজনা তৈরি হয়। তারপরে এলাকা ছেড়ে চলে যান বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘোড়ুই, আর পুলিশ এই মুহূর্তে ঘটনাস্থলে আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.